আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো অনেক ভাই প্রশ্ন করতেছেন, ভাই এতদিন ভিডিও কেন দিচ্ছেন না, ভিডিও কেন দিচ্ছেন না? ঈদের দিন ভিডিও বানানোর জন্য মূলত ভিডিওটা দেওয়া হয়নি। তো আর কয়েকজন ভাই প্রশ্ন করতেছেন আমাকে বারবার, ভাই কয়টা সেটআপ আপনার কাছে রেডি ছিল বা কয়টা সেটআপ রেডি আছে? তো এটার কারণে আজকে মূল উদ্দেশ্য করে আসানো। তো যেহেতু কাজগুলা করতেছি ভাই, এক একটা সেটআপ এক এক রকমের করে করতে হচ্ছে, এক একভাবে কাজটা করে যাইতেছি বা চালাই যাইতেছি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করতেছেন এখন বোঝানোর জন্য, দেখানোর জন্য। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোরও চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি। আর যারা কাজগুলা করতেছেন তারা কাজগুলাকে ছোট মনে করবেন না। অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, এটা তো ভাই ছোটখাটো কাজ। না ভাই, কাজকে আপনারা ছোট মনে করবেন না। আমি আপনাদেরকে কেন বলি কাজগুলাকে ছোট মনে করবেন না, যে কাজ কাজেই আমি ভিডিও করতেছি সেটা বড় কথা না, কাজটা দেখাচ্ছি সেটা বড় কথা না, কাজকে কাজের মতো মর্যাদা দিতে হবে। তাইলে আপনি কিছু একটা করতে পারবেন। আপনি যদি কাজকে কাজের মতো যদি মর্যাদা না দেন তাহলে কিছুই করতে পারবেন না। এই যে আমি যে এতটুকু আসতে পারলাম বা কাজগুলো আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি, আপনারাও দেখতেছেন, আমাকে বলতেছেন ভাই এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে। আমি যদি কাজকে যদি কাজের মতো মর্যাদা না দিতাম তাহলে আমি করতে পারতাম না জিনিসগুলো। আপনাদেরকে দেখাচ্ছি যে কেন ভিডিওতে বা আসতেছি যে কেন, কাজগুলোকে বোঝানোর জন্য বা দেখাই দেওয়ার জন্য। তো আপনারা দেখছিলেন আমার এতদিন 6 কেভি একটা জেনারেটর চালাই দেখাইছি, তারপর লো আরপিএম একটা কাজ নিয়ে করব, এটা দেখতে পারবেন। যেহেতু আজকে ঈদের দিন, আপনারা দেখছেন অনেক ভাই অনেক রকম এতদিন প্রশ্ন করছেন, আমি যতটুকু পারছি উত্তর দিছি, আপনারাও আমাকে উত্তর দিছেন। তো আমার নিয়মে আমি যে কাজটা চালাই যাই বা দেখাচ্ছি আপনাদেরকে, আমার নিয়মে চালাই যেতেছি। তো যারা এখন ভিডিওতে আমাকে বারবার প্রশ্নগুলো করেন বা এটা হয়েছে কিভাবে, ওইটা হয়েছে কিভাবে, তো আপনাদেরকে কেন দেখানোর উদ্দেশ্যটা, আমি যখন কাজগুলা মূলত করি তখন আমার নিয়মে করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। তারপর অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করেন, ভাই এটা তো এইভাবে হয় না, এইভাবে হয় না, এইভাবে হয়। তো আমি আপনাদের মতো উত্তর যদি করতে যাই আমার অনেক সময় ব্যয় লাগবে। তো আমার কাছে যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে ওই ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে আমি কাজগুলো আপনাদেরকে করে দেখাই। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন, ভাই আপনার কাছে এই ইনস্ট্রুমেন্টগুলো কখন নিছেন? ভাই আমার অনেক আগের থেকে মাল কেনা কিনি চলতেছে বা কিনতেছি, দেখাইতেছি আপনাদেরকে বা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি এক এক সময় এক একটা নিয়ে ঘাটাঘাটি করি, আপনারা দেখতেছেন, কিন্তু যেটা ঘাটাঘাটি করি ওটা করার পর আমি তারপর অন্য কিছু নিয়ে ঘাটাঘাটি করি। দ্বিতীয়ত এখন আমার মূলত কাজ চলতেছে যে একদম সম্পূর্ণ ফ্রি করানোর জন্য। তো সম্পূর্ণ ফ্রি করতে গেলে একটা জিনিস লাগবে, এখানে আপনার ব্যাটারি লাগবে।
ব্যাটারি কি কারণে লাগবে, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই চার্জারের মধ্যে যে লোডটা পাবেন ওই লোডটা কিন্তু ব্যাটারিতে পাবেন না, আবার চার্জারে যে লোডটা হবে ওটা কিন্তু ব্যাটারিতে হবে না। ব্যাটারির ক্ষমতা হচ্ছে যে আলাদা ক্ষমতা, ব্যাটারির ক্ষমতা হচ্ছে যে অনেক আলাদা ক্ষমতা, অনেক হেভি ক্ষমতা। আপনারা আমাকে প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি আজকে উত্তর নিয়ে আসছি, বা ঈদের দিনও আমি ভিডিও করতেছি। অনেক ভাই প্রশ্ন করতে পারেন, ভাই আমি ঈদের দিন কোনো জায়গায় বাইরে নাই, বাসায় ছিলাম, আমার নতুন বাসা থেকে পুরান বাসা আসতেছে, পুরান বাসা থেকে নতুন বাসায় যাইতেছি, ওই কারণে আজকে সময় যেহেতু পাইছি আমি বলছি না আজকে একটা ভিডিও করে ফেলি আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমি এর ভিতরে ভিডিও দিতে পারি নাই আপনাদের কাছে, একদিন পর পর একদিন পর পর দিতে হয়েছে বা দুই একদিন পর পর দিতে হয়েছে, তো এটার জন্য আমি ভাই দুঃখিত। যেহেতু আমি কাজগুলা করতেছি, ধরে রাখতেছি, অনেক কষ্টের মাধ্যমে এই কাজগুলা করতে হয়, অনেক কষ্ট এখানে করতে হয়। যারা এই কাজগুলা করতেছেন মূলত তারাই এই জিনিসগুলা বুঝবেন, আর যারা করতেছেন না তারা কোনোদিনও বুঝবেন না। এই কাজের মধ্যে করতে গেলে অনেক সময় ব্যয় করতে হচ্ছে, অনেক কিছু করা লাগতেছে। যেহেতু যে করতেছে সেই বুঝতেছে যে এই কাজের মর্যাদাটা কি। তো আমি যতটুকু আপনাদেরকে পারতেছি দেখাচ্ছি, আপনারাও আমাকে উত্তর দিতেছেন। আর ইদানিং এর মধ্যে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে দিছি, আপনারা যদি উৎসাহ না দিতেন আমি এভাবে ভিডিও ছাড়তাম না। শর্ট বলেন, রং বলেন, যাই বলবেন বলেন, ভিডিওগুলো যে করতে কত কষ্ট, যারা করতেছে তারাই বুঝতেছে। তারপর আমার অনেক জায়গায় ভুল ভ্রান্তি থাকতে পারে, তাইলে ভাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন একটু। তারপর আমি যে এক এক সময় এক একটা সেট নিয়ে কাজ করতেছি, কিন্তু ইদানিং এর মধ্যে অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই দুইটা মোটর নিয়ে কাজ করতেছেন, দুইটা মোটর নিয়ে কাজ করতেছেন। হ্যাঁ, আমি দুইটা মোটর নিয়ে কাজ করতেছি। একটা হচ্ছে যে 1200 মোটর, 1200 ওয়াটের, আর একটা হচ্ছে যে 1000 ওয়াটের ডাটাই মোটর। তো আমার দুটোটা মোটর 4000-এর উপরে লোড নিতে পারে। তো আমি তো প্র্যাকটিক্যালি এগুলা করে, বা অনেক ভাই এখন আমাকে প্রশ্ন করতেছেন, ভাই আপনি ওয়াট মিটার নেন নাই কেন, ইয়া মিটার নেন নাই? ভাই এম্পিয়ার মিটার দিয়ে সবকিছু মিলানো যায়, এম্পিয়ার মিটার এবং আরপিএম মিটার দিয়ে দুটোটা করা যায় কাজ। আরপিএম এরটা আরপিএম করবে, এম্পিয়ারটা হচ্ছে যে আপনার এম্পিয়ার যখন মিলাবেন, ওইটা যখন হিসাব করবেন তখন ওয়াটটা বাইরে আসবে। তো আমি এম্পিয়ার মিটার নিছি যে একটা, তো আমার আরেকটা মিটার লাগবে। আপনারা দেখবেন আমি যেহেতু কাজগুলা করতেছি প্র্যাকটিক্যালি, আপনারা দেখতে পাবেন ভাই মালগুলা কিন্তু অনেক দামি, অনেক সময় নিয়ে কাজগুলা করতে হয়, অনেক সময় নিয়ে এগুলা কিনতে হয়। একটা জায়গার মধ্যে খরচ করে ফেলে আরেকটা জায়গার মধ্যে আপনি কাজটা করতে পারবেন না, ওই কারণে এদিকে আনলে ওদিকে হচ্ছে না, ওদিকে আনলে এদিকে হচ্ছে না। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলা করেন, ওই কারণে আমি বুঝাইতে আসতেছি, যারা কাজগুলা করবেন মনোযোগ দিয়ে করবেন, কাজকে অবহেলা করবেন না। এক সময় কিন্তু কাজটা কিন্তু আপনাকে অনেক মূল্য দিবে। আপনি যেরকম কাজকে এখন মূল্য দিতেছেন, তখন আপনাকেও কাজে ওইভাবে মূল্য দিবে।
যেহেতু আমরা তো প্র্যাকটিক্যালে করতে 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 আসছি, আমরা এই দেখে দেখে করতেছি, যে আমরা নিজেরাই প্র্যাকটিক্যালে দেখে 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 আমাদের আইডিয়া অনুযায়ী কাজগুলো করতেছি। আমরা কারো কাছ থেকে কাজগুলো আমি শিখিনি। আপনারা অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, তো আমি কাজ নিজের হাত থেকে আমি করতেছি। আমি 2004 থেকে এই কাজের মধ্যে জড়িত হয়েছি। 2007-8-এর দিকে আমি সম্পূর্ণ এই কাজের মধ্যে নামে গেছিলাম। তাইলে চিন্তা করে দেখতে পারেন কত বছর কাজ করছি। 2018 সালে আসি একটা 3 কিলো জেনারেটর চালাইছি, একটা 5 কিলো চালাইছি। এরপরে আমার শপথ ছিল যে যখন আমি চালাইছি, আমি একটা ভিডিও দিছিলাম যে কোনো একটা চ্যানেলের মধ্যে, আমাদের চিটাঙের ওই চ্যানেলের মধ্যে আমি বলছিলাম একটা মোটর দিয়ে একটা অল্টারনেটর দিয়ে আমি কাজ করে আপনাদেরকে দেখাবো। তো ওইটা নিয়ে আমার এখন মূলত কাজটা চলতেছে। যেহেতু আপনারা দেখছেন, অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ওয়াটটা তো ভাই আপনি মিলে দেখাইতে পারেন নাই বা দেখাইছেন, আমরা তো বুঝি নাই। তো আপনারা করতেছেন যে আপনাদের নিয়মে কাজগুলো, আমি করতেছি যে ভাই আমার নিয়মে। যেহেতু আমার নিয়মে আমি কাজ যখন করি, আমি ধীরে ধীরে কাজগুলো চালাই যাইতেছি বা বুঝাইতেছি আপনাদেরকে, বা আমার নিয়মে আমি কাজটা চালাই আপনাদেরকে বুঝাইতেছি যে এটা এটা এইভাবে হবে। তো আপনারাও যদি কাজটা করতে চান ধীরে সুস্থে করবেন, বাট কাজটা বন্ধ রাখবেন না, আস্তে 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 ধীরে ধীরে আগায় যাবেন। হ্যাঁ, এখানে অনেক ব্যয়বহুল খরচ। অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো করেন, ভাই এখানে কেন খরচ, ভাই এখানে কাজটা যে করতেছে সে বুঝতেছে যে এখানে কি খরচ আছে না। এখানে একবার ওয়ার্কশপে গেলে অনেক টাকা বিল আসে। এক একটা জিনিস বানাইতে গেলে দেখা যাচ্ছে যে একটা লোহা, কিন্তু এটা বানাইতে গেলে অনেক টাকা খরচ। তারপর আমি যে চেসিসগুলো বানাই বর্তমানে, ওই চেসিসগুলো বানাই যে আপনার লোহা দিয়ে, আর এগুলো হচ্ছে যে শিপের লোহা দিয়ে আমি ইউজ করি বেশিরভাগ, যেহেতু শিপের লোহার মধ্যে অনেক কিছু থাকে, ওই কারণে আমি কাজগুলো যেমন প্র্যাকটিক্যালি করতে পারি এইভাবে আপনাদেরকে দেখাই। তো অনেক জায়গায় ভাই আমি কাজগুলা করতেছি, ভাই আমার অনেক জায়গায় ভুল ত্রুটি থাকতে পারে। তো যদি ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ভাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু কাজ যেহেতু করতেছি ভুল ত্রুটিও থাকতে পারে এবং কাজের গতিও চলতে পারে। তো আমি তো আমার নিয়মে কাজগুলো করে যাইতেছি বা বুঝাইতেছি বা জানাইতেছি বা আপনাদেরকে দেখাইতেছি। তো এক এক সময় এক এক নিয়মে আমি কাজগুলা করি। তারপর আমার এক একটা নিয়মে আমি প্র্যাকটিক্যালে করে যাইতেছি যে কেন ওইখানে কি পাইতেছি না পাইতেছি, ওই রেজাল্টগুলো আমি বাইর করি, বাইর করার পরে আমি কাজগুলো এখানে আসি আপনাদেরকে দেখাই। তো আপনারাও মনোযোগ দিয়ে যদি কাজগুলো করেন অবশ্যই রেজাল্ট পাবেন। যেমন রোজাতে আমাকে অনেক ভাইয়ে বলছে, ভাই আমি আপনার নিয়মে কাজটা করার পরে খুবই ভালো রেজাল্ট পাইছি।
তো ওনারা যে আমাকে উৎসাহটা দিছে বা আমাকে যে বলছে সত্য কথাটা, এটা হচ্ছে যে আমার জন্য অনেক বড় কিছু। আপনাদের জন্য কিছু হইতে পারে না, বা অনেকজন অনেক কথা বলতেছেন, ভাই আমি এইখান দিয়ে ঢুকাই ওইখান দিয়ে বাইর করে দিই। যেহেতু এই কাজের মধ্যে অনেক টাফ, অনেক টাফ, ওই কারণে আমি মনোযোগ দিয়ে কাজটা করতেছি যে আমার নিয়মে আমি কাজটা করতেছি, আমি কিন্তু অন্যজনের নিয়মে করতেছি না। অন্যজন এখন আমাকে কিন্তু অনেকজন আমাকে প্রশ্ন করতেছে, অনেক রকমের প্রশ্ন আমাকে করে, যারা কাজগুলো করতেছে তাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি, তারাও মনে কষ্ট নেবেন না ভাই। যেহেতু আপনারা প্রশ্ন করেন, আমি অনেকভাবে উত্তর দিতে পারি না বা অনেক টাইমের মধ্যে ফোন ধরতে পারি না। তো আমি যদি ফোন না ধরি, ফোন ধরতে না পারলে আমাকে দয়া করে আবারও ফোন করবেন, আপনারা রাগ করবেন না ভাই। আমারও সময় থাকতে পারে বা আমি একটু বিজি থাকতে পারি বা আমি অনেক সময় অনেক জায়গায় গেলে নেটওয়ার্ক না থাকতে পারে, ওই কারণে কথাগুলো বলতেছি। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে কাজগুলো দেখানোর জন্য বলতেছি বা চেষ্টা করতেছি, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদেরকে কিছু একটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো আমি এখন যতটুকু আসছি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, মোমরূপের দোয়ায় বা আমার প্র্যাকটিক্যাল কাজের দোয়ায় বা আমাকে আমি কাজের যেভাবে করছি ওইভাবে আমাকে রেজাল্ট এখন দিচ্ছে। তো অনেকজন অনেক রকম প্রশ্ন করার পরও আমি উত্তর দিতেছি বা দেখাচ্ছি কাজটা বা বুঝাই বলতেছি। তো আমার নিয়মে আমি কাজগুলো চালাই যেতেছি। তো ওই কারণে বলতেছি যে আপনারা মনোযোগ দিয়ে যে কোনো কাজ করবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। তখন আপনাকে কাজে খুঁজে নিবে, আপনাকে কাজকে খুঁজতে হবে না, তখন আপনাকে কাজেই খুঁজে নিবে, এটা মনে রাখবেন। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করেন, আমিও যতটুকু পারতেছি উত্তর দিতেছি, ওনারা আমাকে উত্তর দিতেছে। তো আমার নিয়মে তো আমি করে যাইতেছি বা দেখাইতেছি ভিডিওতে। তো এক একজন এক একভাবে করতেছি, এক একজন এক একভাবে বোঝানোর চেষ্টা করতেছি। যখন আমি কাজগুলা ধরি বা করি, আমার নিয়মে আমি করি, আমি কারো নিয়মে করি না। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, হ্যাঁ আমি যদি এখনো ফ্রি করতেছি আপনাদেরকে দেখাইতে পারবো। একটা মনে সাহস রাখবেন যে কোনটা, আমি যদি এখন বড় বড় চেসিসের মধ্যে এই ফুলিগুলা দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম এক সময়, ওই ফুলি দিয়ে করলেও আমি 3 কিলোতেও ফ্রি করতে পারবো। এই মোটরগুলা দিয়ে আজকে দেখাবো, আমি মোটরগুলা দিয়ে আপনাদেরকে দেখাবো, বা কোনো এক সময় আমি আসবো ফ্রি নিয়ে আপনাদের সামনে, 3 কিলো থেকে আমি ফ্রি বাইর করে দেখাবো। ফ্রি বলতে অনেক ভাই আমাকে কি বোঝান আমি জানি না, মনে করেন যে আমার একটা মোটর চলতেছে যে 3 কিলো কারেন্ট খাইতেছে বা 1 কিলো কারেন্ট খাইতেছে, এখন আমার ওইখান থেকে ওই জেনারেটর থেকে কত কিলো বাইর হচ্ছে, কি 1 কিলো বাইর হচ্ছে নাকি 2 কিলো বাইর হচ্ছে নাকি 3 কিলো বাইর হচ্ছে, ওইটা মাপিয়ে আপনাদেরকে দেখাইতে হবে। দেখানোর পরে ইনপুটে কত খাইতেছে এটা দেখাইতে হবে, আউটপুটে কত খাইতেছে ওইটা দেখাইতে হবে। এরপরেরটা হচ্ছে যে ইনপুটে মনে করেন যে 100 খাইছে, আউটপুটে পাইতেছেন যে 150 বা 200, ওইটা তখন ফ্রি হবে।
এর আগে এটা ফ্রি ওইটা ফ্রি কোনোদিনও বুঝাই দিতে পারবেন না। অনেক ভাই আমাকে এখন প্রশ্ন করতেছেন, ওই কারণে কথাটা বললাম। তো অনেক ভাই অনেক রকমের চেসিস বানাচ্ছেন, আমি এখন যত ছোটোতে কেন আসছি, আমি এগুলো পরীক্ষা নিরীক্ষা করতেছি। আমি যদি বড়তে গেলে কি অবস্থা হচ্ছে, ছোটতে আসলে কি অবস্থা হচ্ছে, বা কি পরীক্ষা নিরীক্ষা করে কি রেজাল্ট পাইতেছি, ওগুলোর জন্য আমি এভাবে কাজগুলো করতেছি মূলত। আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি, আপনারা মনোযোগ দিয়ে করবেন, যেটা করবেন না কেন মনোযোগ দিয়ে করবেন, মনোযোগ দিয়ে দেখবেন, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। এটা কাজ, আপনি যে কাজটাকে খুঁজতেছেন এক সময় আপনাকে কাজেই আপনাকে খুঁজবে, এটা মনে রাখবেন। কাজকে গুরুত্ব দিয়ে কাজটা করার চেষ্টা করবেন। যে কোনো কাজ আপনি যেটা করেন না কেন ওই কাজটাকে মনোযোগ দিয়ে করবেন, একদিন আপনাকে কাজেই খুঁজে বাই করবে যে এটা এইভাবে হবে। এতদিন যে সময় দিলাম বা এতদিন যে কাজটা করলাম, এতদিন যে এত টাকা পয়সা নষ্ট করলাম, ওই চিন্তা করবেন না, এগুলো আপনাকে এক সময় দিবে। কাজে যখন আপনার সাথে মেনটেন হবে বা কাজটা যখন অ্যাকুরেট করতে পারবেন, তখন আপনাকে কাজেই রেজাল্টটা দিবে। তো এটা হচ্ছে যে মূলত কথা। আমি অনেকক্ষণ কথা বলছি, অনেকক্ষণ সামনে ছিলাম, এখন আমি পিছনে চলে যাইতেছি ক্যামেরার। তো আমি আজকে আপনাদেরকে এই মোটরগুলো দেখাচ্ছি। দেখেন আমার দুইটা সেট আপ রেডি আছে। অনেক ভাই বলতেছেন যে ওই কারণে আমি কথাগুলো বলার জন্য বা দেখানোর জন্য আসতেছি। এই দেখেন, এটা হচ্ছে যে আমার 6 কেবি, আপনারা দেখছেন ভিডিওতে। এটা হচ্ছে আমি এইভাবে দেখাই একটু লম্বাতে, এটা হচ্ছে যে আমার লো আরপিএম এর অল্টারনেটরটা, আর এটা হচ্ছে যে হাই আরপিএম এর। আবারও মনোযোগ দিয়ে খেয়াল করিয়েন বা দেখিয়েন বা বোঝার চেষ্টা করিয়েন, এটা হচ্ছে যে হাই আরপিএম এর। এই মোটরটা বা অল্টারনেটরটা হচ্ছে যে এটা হাই আরপিএম এর। এই দেখেন, কালোটা হচ্ছে যে হাই আরপিএম এর, লালটা হচ্ছে যে লো আরপিএম এর। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করেন, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। তো দেখেন অনেক ভাই আবার কাপলিং নিয়ে প্রশ্ন করেন আমাকে, ভাই সবগুলা কি কাপলিং একই কিনা? হ্যাঁ, আমার কাজের কাপলিংগুলো সবগুলো একই হবে। এই দেখেন, এই এটাও কাপলিং আমি বানাইছি, এই এটাকে বলা হয় কাপলিং, এই জিনিসটাকে কাপলিং বলা হয়। তো এটা দুই পাশ থেকে দুইটা বানানো হয়, তো আমি ওইভাবে বানাই নাই, আমি আমার নিয়মে কাপলিংগুলো বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আমি আমার নিয়মে করে আমি কাজগুলো আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি এইভাবেই, কোন জায়গায় কোন ফল্ট আছে, কি আছে নাই, সব আসল বিষয় আপনাদেরকে বলতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি আমার নিয়মে। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন।
তো আজকে আর ভিডিওটা বড় করবো না, যেহেতু ঈদের দিন, আমি আজকে এতটুকুর মধ্যে ভিডিওটা দিব। ভালো লাগলে আপনারা দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।